ভাইরে ভাই, কে কে আছেন গো আমার মতো? বাজারের দিন মাথাটা গরম হয়ে যায়। আমার বরের তো রেগুলার ডায়লগ হয়ে গেছে যে মানুষ নাকি বাজার না করে কথা শোনে, আর আমার বরের নাকি বাজার করে আমার কথা শুনতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাল থেকেই ভিডিওটি শুরু করে দিলাম। এটা হলো সোমবারের সকালের ভিডিও। সোমবার কিন্তু আমাদের এখানে হাট বসে, এটা আপনারা আমার যারা পুরনো ফ্রেন্ড আছেন তারা তো অবশ্যই জানেন। তো সকাল সকাল আমি কলার মুড়ি খেতে বসলাম। আমি না শুধু কলা খেতে পাই না, কলার সাথে মুড়ি হলে তবেই আমি কলা খেতে পারি। তো কলা খেয়ে মুড়ি খেয়ে তারপরে চা খেতে চলে আসলাম, কারণ সকালে আমি এর থেকে বেশি আর কিছু খাবো না। তো এই যে চা করে নিয়েছি, আমি আর বনু দুই বোন মিলে চা খাবো। আসলে চায়ের সঙ্গে যদি কেউ একজন থাকে তাহলে কিন্তু চা খাওয়াটা খুব জমে। এটা ছিল সোমবারের ভিডিও। এই যে সোমবার দিন সকাল সকাল আমার বর বস্তা ভর্তি বাজার পাঠিয়ে দিয়েছে। তো বাজারগুলো আমি সব একে একে করে বের করছিলাম। এখানে আছে রসুন, একটু বেশি করেই করেছে, যেহেতু সামনে ঈদ, এই জন্য একটু বেশি বেশি করে করা হয়েছে। আর এই যে ভিডিওটা করতেছে এটা কিন্তু আমার মুজাহিদ ভিডিও করতেছে, আর আমি বাজারগুলো সব বের করতেছি। এখানে আছে আলু, লবণ, পেঁয়াজ, তারপরে ডাল, আদা, আর ছিল মসুর ডাল, আর এখানে আছে মুরগি এবং মাছ। মানে ট্যাংরা মাছ আনতে বলছিলাম, আর মুরগি নিয়ে এসেছে। আর সোমবার, প্রতি সোমবারই এখন আমার ঘরে মুরগি থাকে, সোমবার এবং শুক্রবার, সপ্তাহে দুদিন হলো মাংস খাওয়া হয়। তো এই যে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, এদিকে বোন হলো ট্যাংরা মাছটা কেটে নিচ্ছিল, ও আবার সিজার দিয়ে কাটছিল ট্যাংরা মাছ। আর মুরগির মাংস আমাকে কেটে দিয়েছে আগেই, সেই জন্য আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে বোন হলো শাকটাও বেছে দিয়েছে, সেটাও পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে রান্নার জন্য সব প্রস্তুতি নেওয়া হয়েছে, কাঁচা কলা কেটে রাখা হয়েছে পানিতে ভিজিয়ে। এখানে শাক সব, ডাটা, আলু সব কিছুই কাটা হয়েছে। চুলোতে ডাল বসিয়ে দেওয়া হয়েছে। এপাশে চুলোতে এই যে মুরগি রান্না করার জন্য মশলা কষানো হচ্ছে। আর এবার হলো মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, মানে মশলা কষানো হয়ে গেছে, মাংসটা এবার দিয়ে রান্না করে নেব। ভাই রে ভাই, হাটের দিন মানেই একেবারে প্যারা আর প্যারা। মানে এই যে বাজারগুলো একদিকে পাঠিয়েছে, আমি এই বাজার গোছাতে না গোছাতেই আবারও বাজার পাঠিয়ে দিয়েছে। দেখলে কার না রাগ উঠে বলেন। সে আবারও মাছ পেয়েছে আর সেই জন্য আবারও মাছ পাঠিয়ে দিয়েছে। মানে এবার মাছ কেটে দিয়েছে, কিন্তু সেই কাটা মাছও, বাজারের কাটা মাছগুলো কিন্তু বাসায় এসে আবার ফুল একটা সার্ভিসিং করতে হয়, মানে আবারও একটু ভালো করে কেটে বেছে নিতে হয়, তারপরেই ধুতে হয়। তো একটা কি বলেন, এই কিছুক্ষণ আগে এক বাজার গুছিয়েছে, তার মধ্যে আবারও বাজার পাঠিয়ে দিয়েছে। এদিকে মুরগির মাংসের কলিজাটা দিয়ে দিলাম, তারপরে এই যে গরম মশলাটা দিয়েছি। এবার কিন্তু মাংসের কালার চেঞ্জ হয়ে যায়। এক আপু বলেছেন যে আমি প্রচুর ঝাল খাই, ঝাল খাই ঠিক আছে, কিন্তু তরকারি দেখে বুঝবেন না, কারণ এই মশলাটা দেওয়ার পর তরকারি কালার আরও লাল টুকটুকে হয়ে যায়। এদিকে এই যে আমি মাছগুলো ভালো করে ধুয়ে দিয়েছি, বনু হলো মাছগুলোকে এবার প্যাকেট করতেছে, এক একে করে সব মাছ প্যাকেট করতেছে। মানে কই মাছ, তারপর এখানে আছে নলা মাছ, ট্যাংরা মাছ, তো সব মাছগুলো প্যাকেট করে নিচ্ছে। আর এদিকে আমি ডাল বাগার দিয়ে দিচ্ছি। তো ডাল বাগার দিচ্ছি না, সরি, এটা হলো এখানে শাক বাগার দিচ্ছি। কুমড়া শাকটাকে বাগার দিয়ে করছি অ্যালার্জির জন্য। চিংড়ি মাছটা একটু অ্যাভয়েড করে মানে চলার চেষ্টা করছি। এই যে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, এইবার হলো ডাল বাগার দেওয়ার পালা। তো ডালটা আমি ঘুটে নিলাম, তারপর হলো বাগার দিয়ে দিচ্ছি। আর এই যে এত বাজার করবে, মানে ঘুরে ফিরে সেই ঘুরে ফিরে একই বাজার করা, মানে আর বাজার গোছানোর দিন কত কাজ থাকে বলেন। যে বাজার গোছায় সেই বুঝে। এই বাজারগুলোকে সব কিছু গোছাতে হয়, ফ্রিজে মাছগুলো ধুতে হয়। মাছ ধোয়াটা আমার কাছে খুব কষ্টের একটা কাজ, কারণ মাছটাকে বেশ অনেকটা সময় নিয়ে ধুতে হয়।
তো এই আর কি। তো এদিকে জিরাটা ভেজে নিয়ে আমি সব মাংসের ভিতরে আর কাঁচা কলার ভিতরে দিয়ে দিলাম। তারপর দেখেন আমার বর আবার সে লিচু নিয়ে এসেছে আর আম নিয়ে এসেছে। এগুলো আমি একটু রেগে গিয়েছিলাম যে একদিনে তুমি কি শুরু করছো যে একটার পর একটা নিয়ে আসতেছো। তো আমার বর বলল যে অনেক লোক আছে যারা বাজার করে না, তা নিয়ে তার বউ ঘরে অশান্তি করে, ঝগড়া করে, আর আমি বাজার করি বলে তুমি আমাকে কথা শোনাতে ছাড় দাও না। তো এই হলো আমার বরের দুঃখ। এই দুঃখের জন্য, তার দুঃখটা ঠান্ডা করার জন্য আমি একটু লিচু ছিলে তাকে দেবো। আর আমার ঘরে যখন লিচু আসে আমি একটু ছিলে না দিলে আমার ঘরে পাবলিকেরা কেউই খায় না, ছিলে তাদেরকে খাওয়াতে হয়। তারপর একটা বাঙ্গি, এই বাঙ্গিটা বেশ অনেক দিন আগের, খাওয়া হচ্ছিল না, নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি একটু কেটে বেছে নিয়েছি। একটু লবণ, কাঁচামরিচ আর হলো লেবু দিয়ে এভাবে ঝাঁকিয়ে নিলে বাঙ্গি খেতে কিন্তু খুব ভালো লাগে। সেই জন্য এমন করে আজকে খেতে ইচ্ছে করছিল না, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, প্রায় অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো এই ছিল আজকে শেয়ারিং, আজকের মতো আল্লাহ হাফেজ।